নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ডিম দিয়ে সম্পূর্ণ অজানা একখানা রেসিপি দেখাতে চলেছি। ডিম দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি, যেটা খেতে কিন্তু দারুণ হয়। কিন্তু তোমরা যদি এটা না বানাও তাহলে বুঝতে পারবে না, না খেলে বুঝতে পারবে না যে এতটাই দারুণ হয় এটা। তো এখানে দেখো আমি চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটা বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু প্রথমে চিংড়ি মাছগুলোকে ঢেলে নেব। চিংড়ি মাছগুলোকে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ, দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো, মানে ওয়ান ফোর টিস্পুন মতো, ওয়ান ফোর টিস্পুন মতো আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ আমি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো ডিম। সব উপকরণগুলো দিয়ে তারপরে হাতের সাহায্যে একটুখানি ভালো করে মেখে নেব। এগুলোকে পুরো ভালো করে মাখা হয়ে গেছে আমার এখন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দা কিন্তু এখানে দিতেই হবে বাইন্ডিংয়ের জন্য, তাই ময়দাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি ভালো করে এটা মিশিয়ে নেব। এটা এখন আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেলে করলে কিন্তু রান্নাটা খেতে ভীষণ টেস্ট হয়। তো এখন তেলের মধ্যে একে একে ওই কোট করা চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলোকে এক মানে দুবারে ভাজবো, যে কটা চিংড়ি মাছ আছে। তো এগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। একদিকটা এখন দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি এখন। আর একদিকটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেলের থেকে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এগুলোকে সমস্ত তেলের থেকে তুলে নিয়ে আরও যে যে কটা চিংড়ি মাছ আছে সে কটাকেও কিন্তু আমি ভেজে নেব।
ভেজে সবকটা ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইয়ে আবার আমি তেল দিয়ে নেব। আর আমি এটা আলু দিয়ে করব এই রেসিপিটা, তাই জন্য আমি এখানে আলু এভাবে পিস করে কেটে দিয়ে দিচ্ছি। তোমরা যদি আলু দিতে না চাও তাহলে এটা পুরোপুরি স্কিপ করে দিতে পারো। এখন আলুর পরিমাণে আমি দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এটা না আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ ভাজা মতন করব, মানে আলু ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দিয়ে রাখবো আর মাঝে মাঝে একটু নেড়ে দেবো, তাতে করে আলুগুলো আমার ভাজাও হয়ে যাবে, আবার আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। এতে করে রান্নাটা খুব টেস্ট হয়, আবার সুবিধাও হয় খুব রান্নাটা করতে। তো মাঝখানে আমি নেড়ে দিয়েছিলাম, কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেখছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আবার খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আলুগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে এতে আমি দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা কিন্তু দিতেই হবে, তবে কিন্তু রান্নায় খুব ভালো টেস্ট আসবে। তো এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এটা সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি কিন্তু ভাজবো। আর পেঁয়াজটার মধ্যে আমি একটুখানি নুন দিয়ে নিয়েছি, তাতে করে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা এখন সুন্দর কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তা আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো সেই টমেটোটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দু মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসের আঁচটাকে কমিয়ে। আবার ঢাকাটাকে সরিয়ে দেখো এই মুহূর্তে টমেটোটা কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেভির আন্দাজে নুন, দিয়ে দেবো আমি ওয়ান ফোর টিস্পুন হলুদ, দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার জন্য আমি অল্প একটুখানি জল ব্যবহার করব। এবার সমস্ত মশলাগুলোকে দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব আরও দু তিন মিনিট পর্যন্ত। গ্যাসটাকে এই সময় আমি মিডিয়াম হিটে দিয়ে রেখেছি। অল্প একটু চিনিও ব্যবহার করব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
এখন দেখো খুব ভালো করে সমস্ত মশলাগুলোই কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল গরম করে রেখেছিলাম, সেই জল গরমটা আমি এখানে দিয়ে দিলাম, গরম জলটা। তো এই পর্যায়ে তোমরা কিন্তু দুধ ব্যবহার করতে পারো, মানে দুধটাকে ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে অ্যাড করতে পারো। তো আমি এখানে দুধ অ্যাড করিনি, জল গরম জল অ্যাড করেছি। তো ঝোলটা ফুটে গেলে আমি এখানে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু এই রান্নাটা ভীষণ টেস্ট হয়, ফ্লেভার আসে ভালো। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি দু তিন মিনিটের জন্য এটা কিন্তু ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট বাদে আমি ঢাকাটা খুলবো। দেখো কি সুন্দর হয়েছে। এখন সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে। গ্রেভিটা খুব সুন্দর এরকমই মাখা মাখা টাইপের হবে, তবে ভালো লাগবে খেতে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এক চামচের থেকে কিছুটা কম ঘি। ঘিটা কিন্তু এখানে দিতেই হবে, দিলে কিন্তু এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে, রান্নাটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। এবার সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই ডিম দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা দেখো আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এটা যতটাই সুন্দর দেখতে লাগছে তার সঙ্গে খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। এটা ভাতের সঙ্গে যেরকম ভাল লাগে, রুটি লুচি পরোটা সবের সঙ্গেই কিন্তু এটা দারুণ লাগে। একবার যাকে করে খাওয়াবে সে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, আর বারবার এরকম এই রেসিপিটা করার জন্য মন চাইবে, এতটাই টেস্টি হয় খেতে। অবশ্যই এই রেসিপিটা একবার বানিও আর কেমন হয় আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।